সভ্য গভর্নমেন্ট জ্বালা আদৌ গভর্নমেন্টই নয় একটা গুন্ডামি চলছে এবং সেনাবাহিনী এখনও কোনো প্রত্যক্ষ ভূমিকা নেয়নি যদি অনেকে আশঙ্কা করছেন যে একটা সেনা অভ্যুত্থানে হয়ে যেতে পারে যে কোনো সময় আমি জানি না হবে কি হবে না সে হোক বা নাই হোক তাদের কাছ থেকে আমরা এসছি আর কী বেশি প্রত্যাশা করব যিনি নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন তিনি এটাকে সামলাতে পারছেন না যদি যা পড়েন তো ছেড়ে দিন আর তার নোবেল পুরস্কারটা খারিজ করা হোক কেড়ে নেওয়া হোক অন্যায় হচ্ছে বাংলাদেশে বাংলাদেশ সরকার এই নিয়ে বিশেষ কিছু করছে বলে মনে হচ্ছে না দ্বিতীয় হচ্ছে এই যে ইউনুস ইনি নোবেল শান্তি পুরস্কারের জন্য একটা নোবেল শান্তি পুরস্কার পেয়েছিলেন আমার মনে হয় এই ইউনুস যেভাবে বাংলাদেশকে গত প্রায় নব্বই দিন ধরে চালাচ্ছেন একটা সম্পূর্ণ বেআইনি সরকার চলছে কারণ তাদের প্রধানমন্ত্রী পদত্যাগ করেননি এখনও সে তিনি যেখানেই থাকুন এবং যেভাবে তার ওই একটা অস্থায়ী সরকার মতো তিনি গঠন করেছেন তার হেড হয়েছেন তাতে যেভাবে অন্য ধর্মের ওপর বিশেষত হিন্দু ধর্মের ওপর যে আক্রমণ চলছে তাতে আমি মনে করি নোবেল কমিটির এই মুহূর্তে তার নোবেল পুরস্কার ফিরিয়ে নেওয়া উচিত আপনারা হয়তো আমায় জিজ্ঞেস করতে পারেন যে নোবেল কমিটির এই রুল আছে কি আমি বলতে পারবো কিন্তু একটা সাধারণ রুল আছে যে কোনো কর্তৃপক্ষ যদি কোনো একটা কাজ করতে চান করার ক্ষমতা থাকে তাহলে তার সেই কাজ নাকচ করারও ক্ষমতা থাকে সেই প্রিন্সিপালের ওপর ভিত্তি করে আমি দাবি করছি নোবেল কমিটি এই মুহূর্তে ইউনেসের নোবেল পুরস্কার ফেরত নিয়ে নেই প্রবেশও ব্যাপারটা বোঝা যাবে আন্তর্জাতিক পরিস্থিতি সবাই নজর রাখছেন সব দেশ এবং এই অসভ্যতা চলতে পারে প্রথম দ্বিতীয় হচ্ছে যাকে অ্যারেস্ট করা হলো প্রথম দিন তাকে অন্যান্য সাধারণ অপরাধীদের সঙ্গে রাখা হয়েছে কোনো সভ্য দেশে এরকম হয় বলে আমি শুনিনি এরা যে কোনো সময় কালকে আমাদের এখানে যিনি স্কলের আছেন তিনি আশঙ্কা প্রকাশ করেছেন যে তাকে যে কোনো সময় মেরে ফেলা হতে পারে আনন্দ তো যদি আপনাকে আটকে রাখতেই হয় এই অসম্ভ্য বর্বর সরকার যেটা চলছে তাকে যদি আটকে রাখতেই হয় তাহলে আপনি কোনো গেস্ট হাউসে আটকে রাখুন তাকে অন্য কোনো আলাদা জায়গায় নিয়ে গিয়ে আটকে রাখুন তাকে যখন আদবানিকে অ্যারেস্ট করেছিল বিহার সরকার আপনাদের অনেকেরই হয়তো মনে আছে আমাদের লালকৃষ্ণ আডবাণীকে রথযাত্রা নিয়ে তখন তাকে একটা গেস্ট হাউসে রাখা হয়েছিল এরকম অনেক ক্ষেত্রে হয় আপনারা এতই এতই অসভ্যতা করছেন হিন্দু ধর্মের বিরুদ্ধে যে এই যিনি স্বামী চিনময়ানন্দ দাস কৃষ্ণ দাস তাকে সাধারণ অপরাধীদের সঙ্গে আটকে রেখেছেন এই ঝুঁকি আপনারা নিচ্ছেন আপনারা জানেন এর ফল কি হতে পারে আপনারা হয়তো জানেন কিন্তু টের পাবেন যদি তার কোনো ক্ষতি হয় এবং হিন্দুদের ওপর এই আক্রমণ আমি তীব্র নিন্দা করছি এবং এই ধরনের আক্রমণ আমার কথা শেষ হয়নি আমার কথাটা শেষ হয়নি এবং তীব্র নিন্দা করছি এবং যারা এই আক্রমণ চালাচ্ছেন তারা জেনে রাখুন পৃথিবীর বিভিন্ন দেশে তাদের ধর্মীয় সম্প্রদায়ও আছে তারা মিলেমিশে থাকে যেমন আমাদের মানে করার ভারতবর্ষ কিন্তু ইস্কনে যদি তাকে আটকে রাখতেই হয় কোনো একটা কারণে তাহলে তাকে সরিয়ে অন্য কোনো গেস্ট হাউসে রাখুন অন্য কোনো ঘরে রাখুন সে ঘরে বিরাট ফাইভ স্টারের ব্যবস্থা থাকতে হবে তা তো নয় তিনি তো সন্ন্যাসী তাকে তো ভিতরে ভেতরে ধর্মের অধিকারটা দিতে হবে তাই না এইটা তো আপনারা বন্ধ করে দিচ্ছেন বলে মনে হচ্ছে তাকে কি খাওয়াচ্ছেন দাওয়াচ্ছেন তাও আমরা জানি না জোর করে গোমাংস মাংস খাওয়া কি হচ্ছে কিনা তাও আমরা জানি না সেটা পরে হয়তো আমরা টের পাবো এটা ঠিক হচ্ছে না একেবারেই সতেরো জনের ব্যাঙ্ক অ্যাকাউন্ট মানে ইস্কনের সাথে তার মধ্যে চিন্ময় কৃষ্ণ দাসও রয়েছেন তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলো করে হ্যাঁ একটা অসভ্য গভর্নমেন্ট যারা আদৌ গভর্নমেন্টই নয় একটা গুন্ডামি চলছে এবং সেনাবাহিনী এখনও কোনো প্রত্যক্ষ ভূমিকা নেয়নি যদি অনেকে আশঙ্কা করছেন যে একটা সেনা অভ্যুত্থানে হয়ে যেতে পারে যে কোনো সময় আমি জানি না হবে কি হবে না সে হোক বা নাই হোক তাদের কাছ থেকে আমরা ইচ্ছে আর কী বেশি প্রত্যাশা করব একজন স্টেটের হেড যিনি নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন তিনি এটাকে সামলাতে পারছেন না যদি না পারেন তো ছেড়ে দিন আর তার নোবেল পুরস্কারটা খারিজ করা হোক কেড়ে নেওয়া হোক কেড়ে নেওয়া হোক

এতই তার ধৃষ্টতা যে আমরা একটা এমন কাজ করলাম যাতে হিন্দু মুসলিম আলাদা আলাদা হয়ে যায় এবং হয়ে গিয়ে অধীর চৌধুরীকে হারান হয়ে যায় আমি সেই কাজ করিয়েছিলাম তার বিরুদ্ধে তো মমতা গভর্নমেন্ট কোনো ব্যবস্থা নিলেন না তিনি একজন সংখ্যালঘু মানুষ তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিলেন না অথচ এখানে কেউ একটা চিঠি লিখলে কেউ একটা পোস্ট করলে তার বিরুদ্ধে বিভিন্ন রকম ব্যবস্থা নেওয়া হয়ে যায় মমতা গভর্নমেন্ট তো এইভাবে অ্যাপিউজমেন্ট পলিসিতে চলছে কথাবার্তা না যৌথ কমিটির ভেতরে যে মিটিং হয়েছে পার্লামেন্টারি যৌথ কমিটি সে সেটা সম্পূর্ণ গোপন রাখতে হয় সুতরাং এই বিষয়ে আমি বিশেষ কিছু বলবো